আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আমরা যারা মালয়েশিয়া বসবাস করতেছি আমরা বেশিরভাগই বৈধ বা অবৈধ। আপনারা সকলেই জানেন মালয়েশিয়া মার্চেন্ট্রেড একটি অ্যাপস আছে এবং মার্চেন্ট্রেড যে অর্থাৎ আমরা মানি ট্রান্সফার করি বাংলাদেশে। তো এই মার্চেন্ট্রেড থেকে একটি ভিসা কার্ড অলরেডি অনেকে ব্যবহার করতেছে, সেই ভিসা কার্ডের একটি অ্যাপস। তো যারা ব্যবহার করতেছেন তাদের অবশ্যই জানা আছে। তো আজকে যে নিউ আপডেট নিয়ে আসছে মার্চেন্ট্রেড ভিসা কার্ডের যে অ্যাপসটি, সেই আপডেট সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত আলোচনা করব, কারণ অনেকেই এখন এই বিষয়টি জানেন না। তো বিশেষ করে মার্চেন্ট্রেড যে পুরনো অ্যাপসটি আছে এটা নতুন একটি ভার্সন নিয়ে আসছে, নতুন একটি আপডেট নিয়ে আসছে, সেটি হচ্ছে মার্চেন্ট্রেড মানি লাইট। তো আপনারা যখন আপনার স্ক্রিনে যে মার্চেন্ট্রেড অ্যাপসটি আছে সেটা যখন আপনি টাচ করেন, তো টাচ করার সাথে সাথেই আপনার কাছ থেকে তারা অবশ্য লগ ইন চাবে। তো আপনারা যখন লগ ইন করবেন, আপনার যে কাঙ্ক্ষিত ফোন নাম্বারটিতে লগ ইন করবেন, তো লগ ইন করার সাথে সাথে কিন্তু আপনার এই একটি স্টিকার চলে আসবে। তো স্টিকারটা চলে আসার সাথে সাথে আপনার এটাতে ওকে করতে হবে। তো ওকে করার পরে আপনি যে কাজটি করবেন, দেখেন লগ ইন কিন্তু হচ্ছে না। তো এই জন্য আপনাকে কী কাজ করতে হবে, লগ ইন নিচ্ছে না, তো আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনি মার্চেন্ট্রেড এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন merchantrade money light. তো মার্চেন্ট্রেড মানি লাইট যে অ্যাপসটি আছে এটাতে আপনি ওপেন করবেন, টাচ করবেন। টাচ করার পর এখানে ইনস্টল লেখা আসবে, আপনি ইনস্টল করে নেবেন। তো আমি তো অলরেডি ইনস্টল করে নিয়েছি, আপনারা এটা ইনস্টল করবেন। যেহেতু পুরোনো ভার্সনটি আর আপনি ওপেন করতে পারতেছেন না, এটা আপনার নতুন একটি ভার্সন নিয়ে আসছে। তো এক্ষেত্রে আপনি যখন এটা ইনস্টল করা হয়ে যাবে, আপনি আপনার মোবাইল স্ক্রিনে যাবেন। স্ক্রিনে যাওয়ার পরে এটা আপনার কোথায় আসছে সেটা খুঁজে বের করবেন। এখানে মার্চেন্ট্রেড মানি লাইট যে অ্যাপসটি নতুনভাবে আপনি ইনস্টল করছেন সেটা এখানে টাচ করার পরে এটা ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে এখানে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে এটা লগ ইন করতে হবে। এখানে লগ ইন এবং স্ক্যান পে, আপনি এখানে লগ ইন করবেন। তো লগ ইন করবেন, আপনার যেই পাসওয়ার্ড আছে সেগুলো আপনি টাইপ করবেন। আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি এটা টাইপ করবেন। তারপর আপনার লগ ইন অলরেডি হয়ে যাবে। তারপর পূর্বের মতোই আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন, আপনার money transfer, top up, reload এবং অন্যান্য যে সুযোগ সুবিধা সেটাও আপনি এখানে করতে পারবেন। সব কিছু আগের মতোই, শুধু এখানে তাদের অ্যাপসটা একটু যেই ওয়েব ডিজাইনার সেটা একটু চেঞ্জ করা হয়েছে। তো ডিজাইন সব কিছু আপনার আগের মতোই। তো এখন আপনি যদি এখানে সেন্ড করতে চান, অর্থাৎ আপনি যদি বাংলাদেশে টাকা পাঠাতে চান, তাহলে এখানে সেন্ডে ক্লিক করতে পারেন। সেন্ডে ক্লিক করার পরে আপনার যে পেজটি আসবে, এখানে আপনার do it now transfer, remittance, card to card, আপনি কার্ড টু কার্ড অর্থাৎ আপনার মার্চেন্ট টু মার্চেন্টেড যে কার্ড সেটাতে আপনি এটা ট্রান্সফার করতে পারবেন আপনার ব্যালেন্স। রেমিটেন্স রেমিটেন্স হচ্ছে আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন আপনার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টের পিন নাম্বারে। এটা টাচ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা সম্পূর্ণ আগের মতোই। এখানে সিলেক্ট আপনার কান্ট্রি দিবেন, কান্ট্রি দেওয়ার পরে এখানে আপনার সিলেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ক্যাশ পিক আপ বা বিকাশ, এগুলো টাচ করার পর এখানে আপনার টাকার অঙ্ক বসাবেন রিঙ্গিত, এবং অটোমেটিক চলে আসবে এখানে কত। তো আমি আর জাস্ট আপনাকে দেখাচ্ছি। নেক্সটে ক্লিক করবেন, এখানে আপনি বাংলাদেশ, তারপর আপনি কোন আপনার কিসে পাঠাবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাকি ক্যাশ পিক আপে। তো এখানে আপনি 100 রিঙ্গিত বা 200 রিঙ্গিত যা পাঠান, তো এখানে চার্জ নিচে দেখাবে এবং রেটটাও দেখাবে 27, 1 রিঙ্গিত 27 টাকা 57 পয়সা। তো নেক্সটে দেওয়ার পরে আপনি এই কাজগুলো শেষ করবেন। তারপরে আপনি ঠিক আগের মতোই, এবং ডুয়েট নাও ট্রান্সফারটা হচ্ছে, ডুয়েট নাও ট্রান্সফারটা হচ্ছে আপনার এখানে আপনি অন্যান্য যে আদার্স ব্যাঙ্কগুলো আছে মালয়েশিয়া, সেগুলোতে আপনি ট্রান্সফার করতে পারবেন। তো সম্পূর্ণ আগের নিয়মে, সম্পূর্ণ যেহেতু এখানে নতুন কিছু আপডেট নিয়ে আসছে, শুধুমাত্র তাদের ওয়েব যে ডিজাইনার পেজটা সেটা ডিজাইন করেছে, চেঞ্জ করেছে। তো ভিডিওটি অবশ্যই সবার ভালো লাগবে। ভালো লাগলে আপনি আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে শেয়ার করবেন, বিষয়টি জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।